C A নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যা প্রচার করছেন, অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar এর। তার দাবি, C A এর কারণে কারোর রেশন, আধার বা লক্ষীর ভাণ্ডার বন্ধ হবে না।
মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছে মানুষকে, প্রত্যেকবারই ভয় দেখায়। আমি আশ্বস্ত করছি আপনাদের মাধ্যমে, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এর মাধ্যমে কিছু মানুষ নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাবে না, কারো রেশন কার্ড, আধার কার্ড কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে যেমন বললেন আধার কার্ড নাকি বাতিল হয়ে গেছে, এটা টেকনিক্যাল সমস্যা হয়েছিল, অনেক সময় এরকম টেকনিক্যাল সমস্যা হয়, আমরা ঠিক করে দিলাম, কারো আধার কার্ড বাতিল হয়নি। এখন কেউ বলতে পারবে যে আমার আধার কার্ড বাতিল হয়ে আছে? যার বাতিল হয়েছে বলুক, আমরা মমতা ব্যানার্জি যদি আধার কার্ড বাতিল হয়ে থাকে আমরা ঠিক করে দেবো। কিচ্ছু হয়নি, মিথ্যে কথা বলছে, মানুষকে ভয় দেখাচ্ছে। রেশন চালু থাকবে, আধার চালু থাকবে, লক্ষীর ভাণ্ডার চালু থাকবে, কেউ বন্ধ করতে পারবে না। হ্যাঁ, এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি টাকা ফুরিয়ে যায়, বলছে আমি লক্ষীর ভাণ্ডার দিতে পারবো না, তাহলে আলাদা বিষয়। কিন্তু C A এর জন্য কিচ্ছু, C A এর সাথে আধার কার্ড ফাধার কার্ডের কোনো সম্পর্ক নেই। এনআরসি চালুই হয়নি। বাংলায় একটা কথা আছে, কবে রাম রাজা হবে তারপরে বনবাসে যাবে, যেটা হয়নি, ভূমিষ্ঠই হয়নি বাচ্চা, তা সে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে, চিন্তা শুরু করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন তো C A লাগু হয়েছে, C A নাগরিকত্ব দেওয়ার আইন, এর সাথে এনআরসির কোনো সম্পর্ক নাই।